আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan The Horror World YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan The Horror World নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address afnanthehorrorworld@gmail.com। Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায়।
প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে এমন একটি স্থান নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। এই জায়গা নিয়ে যে ভুতুড়ে ঘটনা রয়েছে বা এখানে কোনো রহস্যময়তা রয়েছে, এটা ওই জায়গায় বসবাসরত অনেক মানুষই নাকি জানেন না। হ্যাঁ প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে আমরা আলোচনা করব অস্ট্রেলিয়ার অন্যতম বিখ্যাত একটি সেতু সিডনি হারবার ব্রিজকে কেন্দ্র করে। একটা সময় এই জায়গায় যে ভুতুড়ে ঘটনা ঘটত, এটা নিয়ে কিন্তু বেশ কথা প্রচলিত ছিল। তবে এখন যদি আমরা আলোচনা করি, তখনকার সময়ের সাথে এখনকার সময় মেলানোটা বেশ টাফ। এখন ওই ধরনের কোনো ভয়ানক ঘটনা ঘটতে শোনা না গেলেও কেন এই সিডনি হারবার ব্রিজে ভয়ানক ঘটনা ঘটত, কি সেই রহস্য? আসলে কি রহস্য নাকি এটি অমীমাংসিত রহস্য? চলুন এই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। আর মূলত ভুতুড়ে ঘটনাগুলো কেমন ছিল সেটা নিয়েও একটু আমরা বিশ্লেষণ করতে পারি।
অনেক প্রত্যক্ষদর্শীর মতে মাঝে মাঝে নাকি গভীর রাত্রে গাড়ি চালাতে চালাতে অনেকেই দেখেছেন ওই ব্রিজের ডান পাশে তিনজন মানুষ উদাস ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। তিনজনের পরনেই খুবই নোংরা পোশাক, গায়ে কাদামাটি মাখা। অদ্ভুত ব্যাপারটা হলো গাড়ি থেকে নামলেই নাকি ওদেরকে আর দেখা যেত না। তবে আরও একটি অদ্ভুত ব্যাপার রয়েছে। কেউ কখনো এই তিনজনকে দেখে ভয় পেয়েছে বা এই তিনজন কাউকে ভয়ানকভাবে ভয় দেখাতে এসেছে এমন কোনো নজির কিন্তু পাওয়া যায় না। 1932 সালে এই সিডনি হারবার ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়েছিল। ওই সময়ে যেই রেকর্ডগুলো রয়েছে এখন পর্যন্ত, সেই রেকর্ড অনুযায়ী ওই ব্রিজের নির্মাণ কাজের সাথে জড়িত 16 জনের মৃত্যুর কথা শোনা যায়। তবে আরও কিছু অসমর্থিত তথ্য মতে এই 16 জন ছাড়াও আরও 3 জনের মৃত্যু নাকি ঘটেছিল এই নির্মাণ কাজ চলাকালে। কিন্তু কোনো একটা কারণে এই তিনজনের নাম নিশানাও মুছে ফেলার চেষ্টা করা হয়। কেন? কি ছিল সেই কারণ? সেই কারণটা ছিল তারা একেবারেই সাধারণ শ্রমিক ছিল। গভীর পাইলিংয়ের সময় কাজ করতে গিয়ে এই তিনজন একদম ওই পাইলিংয়ের ভেতরে পড়ে যায়। আর এমন জায়গায় ওরা পড়েছিল, ওখান থেকে তাদের মৃতদেহ উদ্ধার করাটা খুবই কঠিন কাজ ছিল। কেউ কেউ বলেন ওদেরকে উদ্ধার করা যেত, যদিও কাজটা কঠিন ছিল, এবং এই তিনজনের মধ্যে কেউ কেউ বেঁচে ছিলেন বলে ওই সময়ে নাম প্রকাশে অনেক অনিচ্ছুক কিছু শ্রমিক জানিয়েছিলেন। কিন্তু ওখানকার নির্বাহী প্রকৌশলী দেখেন যে এরা তো একদম সাধারণ শ্রেণীর মানুষ, এদেরকে এখন এখান থেকে উঠাতে গেলে অনেক কাজের ব্যাঘাত ঘটবে, আর তাছাড়া ওরা জীবিত না মৃত এই বিষয়েও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যতটুকু দেখা যাচ্ছে অনেক উপর থেকে মনে হচ্ছে ওরা মৃত। এই কারণেই নির্বাহী প্রকৌশলী নির্দেশ দিয়েছিলেন ওদের বডির উপরেই পাইলিং শুরু করতে এবং সিমেন্ট ঢেলে দিতে। সেটাই করেছিল। নিম্ন শ্রেণীর বা নিম্ন পেশার মানুষ হওয়ার কারণে এমন নিষ্ঠুর একটি সিদ্ধান্ত তাদের বডির উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। চোখে অশ্রু নিয়ে অনেক শ্রমিক এই সিমেন্ট ঢেলে দেওয়ার কাজটি করেছিলেন। ধারণা করা হয় ওই তিনজনের মধ্যে কমপক্ষে একজন জীবিত ছিলেন। জীবিত অবস্থাতেই এই সিমেন্টের পিলারের মধ্যেই ওদের কবর রচিত হয়। কতটা মর্মান্তিক একটি ব্যাপার।
এইভাবে তিনজন মানুষের দেহ একটি পিলারের মধ্যেই সমাহিত হয়ে গেল। এই বিষয়টি তখন ধামাচাপা দেওয়ার নাকি চেষ্টা করা হয়েছিল, আর এই কারণেই এই তিনজনের তথ্য সরকারি নথিতে পাওয়া যায় না। আর অনেকেই ধারণা করেন এরপর থেকে এই তিনজন ব্যক্তির অবয়ব বিভিন্ন সময় মানুষ দেখেছে, এখনো কালে ভদ্রে কেউ দেখে। এটাও ধারণা করা হয় যে ওই তিনজনের অতৃপ্ত আত্মা নাকি তারা বারবার ফেরত এসে তাদের সাথে এরকম নির্মম আচরণ করা হয়েছিল সেটা জানান দেয়। এভাবেই তারা মানুষের মনের মধ্যেই জীবিত রয়েছেন, এটাই ধারণা করা হয়। কিন্তু আসলেই কি বিজ্ঞান সেটা সমর্থন করে? নিশ্চয়ই নয়। আর আমাদের ধর্মও সেটা সমর্থন করে না, কারণ মানুষ মারা যাওয়ার পর সে ফেরত আসতে পারে না। তাহলে কেন এই তিনজন ব্যক্তিকে দেখা যাচ্ছে? কেনই বা অন্য 16 জন যারা মারা গিয়েছিল নির্মাণ কাজ চলাকালে তাদেরকে কেউ দেখে না বা পরবর্তীতেও দেখেনি? এটা একটা রহস্য। ওই 16 জনের বডি তো তাদের আত্মীয়ের কাছে হস্তান্তর করা হয়েছিল, ধর্ম অনুযায়ী অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়েছিল, কিন্তু এই তিনজন কি অপরাধ ছিল তাদের? শুধু নিম্ন আয়ের মানুষ এই জন্যই যে তাদের বডিটাও ওখান থেকে তোলা হলো না, বা কেউ জীবিত ছিল তিনজনের মধ্যে, সেই বডির উপরেই সিমেন্ট ঢেলে দিয়ে বা সিমেন্ট মিশ্রিত পাথরের খোয়া ঢেলে দিয়ে তাদেরকে ওই পিলারের মধ্যেই কবর দিয়ে দেওয়া হলো। এই পিলারটা যদি দেখা যায় সেটা হচ্ছে এই সিডনি হারবার ব্রিজের ভিত্তিপ্রস্তর যেখানে করা হয়েছে ঠিক ওই জায়গার একটি গাঁথনির মধ্যে পাইলিংয়ের সময় এই কাজটি করা হয়েছিল বলে অনেকে জানিয়েছেন। মূলত সিডনি হারবার ব্রিজের নিচ দিকে ওরকম পিলার দেখা যায় না, দুপাশে যে স্থাপনা রয়েছে সেটার মধ্যেই কোনো একটা জায়গায় এই তিনজনের কবর রচিত হয়েছিল। আর স্থানীয় মানুষদের মতে তাদের আত্মা নাকি ঘুরে বেড়ায় ওই সেতুর আশপাশ দিয়েই, তারা ঘুরে বেড়ায় এবং মানুষকে জানান দেয় তাদের সাথে কি আচরণ করা হয়েছিল, আর তারা কাউকে ভয় দেখায় না। প্রিয় লিসেনার্স, আমাদের ধর্ম মতে মানে ইসলাম ধর্ম মতে এই কাজগুলো জিনেদের কাজ বা কারিন জিনেরা এই কাজগুলো করে থাকে, কিন্তু কারো আত্মা কিন্তু ফেরত আসতে পারে না। আসলে কি এই তথ্যটা কি ঠিক?
নাকি এটা একটা গুজব? অনেক ক্ষেত্রেই দেখা যায় সত্য ঘটনাগুলো চেপে রাখার জন্য গুজব বলে উড়িয়ে দেয়া হয়, আসলে সেটা সত্য। আর একটি কথা তো প্রচলিত রয়েছে, বিখ্যাত একজন মনীষী বলেছিলেন যে খবর চেপে রাখার চেষ্টা করা হয় তাই আসলে খবর, আর যে খবর ছাপা হয় তা আসলে খবর নয়। এই তিনজনের এই ধরনের মৃত্যুর খবরটা আসলেই চেপে রাখা হয়েছিল, যার কারণে এই তিনজনের সঠিক কোনো তথ্য কাগজে কলমে পাওয়া যায় না। এজন্যই হয়তো ভিত্তিপ্রস্তর স্থাপনের ওই জায়গাটা এক রহস্যময় ভুতুড়ে স্থান হয়ে রয়ে গিয়েছে। অনেকেই অস্ট্রেলিয়াতে রয়েছেন, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদেরকে ইমেল করে জানাতে পারেন যে তারা এই বিষয়ে আরও কোনো তথ্য জানেন কিনা। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে afnanthehorrorworld, afnanthehorrorworld@gmail.com। প্রিয় লিসেনার্স, আমাদেরকে এই সম্পর্কিত আরও অনেক তথ্য চাইলে আপনারা জানাতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে, সেখানে আপনারা পোস্ট করতে পারেন, আবার আমাদের ফেসবুক পেজেও কমেন্ট করতে পারেন। প্রিয় লিসেনার্স, অমীমাংসিত রহস্য এপিসোডে আমরা সাধারণত ভৌতিক বিষয়গুলো তুলে আনি না, আমরা আনি রহস্যময় ব্যাপারগুলো। সিডনি হারবার ব্রিজের আজকের এই আলো ঝলমলে অবস্থার ভেতরেও এক রহস্যময়তা লুকিয়ে রয়েছে। কি সেই রহস্য? কেনই বা ওই তিনজনকে বারবার দেখা যায়? কেনই বা ওই তিনজন কাউকে ভয় দেখায় না? কি বলতে চায় তারা? তারা যে কি বলতে চায় এটি কখনো শোনা যায়নি। প্রিয় লিসেনার্স, সেই তিনজন শ্রমিকের প্রতি আমাদের রইল গভীর শ্রদ্ধা, ভালোবাসা। হয়তোবা এই রহস্য আর উন্মোচিত হবে না। প্রিয় লিসেনার্স, পৃথিবীতে অসংখ্য স্থাপনা রয়েছে। এই স্থাপনার কিছু কিছু তথ্য আমরা জানতে পারি যে কে এটা স্থাপন করেছে, কোন রাজার আমলে নির্মিত হয়েছিল, কিন্তু এই স্থাপনার পেছনে কত সহস্র মানুষের শ্রম জড়িত রয়েছে, কত মানুষ এটি করতে গিয়ে মারা গিয়েছেন, তারা কিন্তু আমাদের জ্ঞানের বাইরেই রয়েছেন। আজকের এই এপিসোডে সেই সকল শ্রমিককে আমরা জানাচ্ছি শ্রদ্ধা, ভালোবাসা। আফনান the horror ওয়ার্ল্ডের পক্ষ থেকে পৃথিবীর সকল শ্রমিককে জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা, যাদের শ্রমে ঘামে এই পৃথিবীর কলকারখানা থেকে শুরু করে বড় বড় অট্টালিকা গড়ে উঠেছে।
তাদেরকে জানাই সালাম। প্রিয় লিসেনার্স, আসছে বৃহস্পতিবার আমাদের 106তম এপিসোড শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan The Horror World-এর সাথে রাখুন। আসসালামু আলাইকুম।